DA মামলার অর্ডার কপিতে চাঞ্চল্যকর নির্দেশ সুপ্রিম কোর্টের। ইতিমধ্যেই DA মামলার অর্ডার কপি প্রকাশিত হয়েছে। সেই অর্ডার কপির মধ্যে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কি কি নির্দেশ দিয়েছেন, অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছ থেকে একটি পারমিশনের বিষয় রয়েছে এখানে। গতদিনের শুনানি প্রক্রিয়ার পর জাস্টিস মহাশয়রা কি অর্ডার দিয়েছেন, চলুন অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা আমরা করে নিই। গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার বারোতে অনারেবল জাস্টিস মহাশয়রা DA মামলাটিকে সাতানব্বই নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন এবং দুপুর দুটো থেকে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখলেও রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয় তাদের খামখেয়ালি পড়ার জন্য সেভাবে শুনানি প্রক্রিয়াই হয়নি। মামলার এসএলপি নাম্বার আমরা এখানে দেখে নিতে পারছি, কোন মামলার পরিপ্রেক্ষিতে এখানে সুপ্রিম কোর্টে এসছে। মামলার পিটিশন রয়েছে the State of West Bengal versus Confederation of State Government Employees. ইতিমধ্যে এই মামলার সঙ্গে যে সমস্ত কন্টেম্প অ্যাপ্লিকেশনগুলো সুপ্রিম কোর্টে করা হয়েছে তার টোটাল তিনটি আমরা এখানে দেখে নিতে পারছি। মূলত কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে, ইউনিটি ফোরামের পক্ষ থেকে এবং কর্মচারী পরিষদের পক্ষ থেকে এই তিনটি কন্টেম্প অ্যাপ্লিকেশন এখানে কানেক্টেড করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গত এক নয় দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস মহাশয়রা এই মামলাটিকে শুনানি করানোর জন্য কল করেছিলেন। অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা DA মামলা শুনানির জন্য লিস্টেড রাখছেন এবং শুনানি প্রক্রিয়া করাচ্ছেন। পিটিশনারদের পক্ষ থেকে করুণানন্দ মহাশয়, আরও যে সমস্ত লয়াররা তারা ছিলেন, পিএস পাটুলিয়ার, তারা সমস্ত নামগুলো আমরা এখানে দেখে নিতে পারছি। অন্যদিকে রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয়, তার পাশাপাশি অভিষেক মনুস্বামী এরা ছিলেন। রেসপন্ডেন্টের পক্ষ থেকে অন্যান্য লয়াররা যারা রয়েছেন, প্রচুর লম্বা লিস্ট রয়েছে, রাজ্যের বিকাশ বাবুরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস মহাশয় শুনানি করানোর পর তারা যে নির্দেশ দিচ্ছেন, দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি যে subject to the permission of the honourable Chief Justice matter be listed on আট নয় দু হাজার পঁচিশ তারিখ অ্যাট টু পি এম। অর্থাৎ DA মামলাটিকে আগামী আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রাখছেন অনারেবল জাস্টিস মহাশয়রা এবং টাইম ফিক্সড করে দিয়েছেন দুপুর দুটো থেকে শুনানি প্রক্রিয়া চলবে। তবে এখানে নতুন একটি লাইন নতুনভাবে সংযোজন করা হয়েছে, subject to the permission of the honourable Chief Justice. অর্থাৎ এখানে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছ থেকে একটা পারমিশনের বিষয় রয়েছে এবং সেটার পারমিশন পেলে জাস্টিস মহাশয়রা এই DA মামলার শুনানি প্রক্রিয়া করাতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে সেই পারমিশনটা কি? ইতিমধ্যে যে আপডেটটি উঠে আসছে, আগামী আট তারিখে এই DA মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য যে লিস্টে রাখা হয়েছে সেদিন অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার তিনি তো থাকবেন, কিন্তু সেই দিন অনারেবল প্রশান্ত কুমার মিশ্র স্যারের বেঞ্চ এই সঞ্জয় কুমার স্যারের সঙ্গে নেই। কিন্তু আগামী আট তারিখেই জাস্টিস মহাশয়রা দুজন বিচারপতি মিলে শুনানি করাতে চান। এজন্য ওই দিনের অর্থাৎ আট তারিখের দুজন বিচারপতির যে কজ লিস্ট প্রকাশিত হবে, দুজন বিচারপতি দুটো কোর্টরুমে থাকবেন, তার ফলে দুজনের যে কজ লিস্ট প্রকাশিত হবে তার আগেই অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে তারা পারমিশন চেয়েছেন যে দুপুর দুটো থেকে যাতে করে আর অন্য কোনো মামলা এই দুজন বিচারপতির আন্ডারে না রাখা হয়, তার জন্য অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে তারা প্রেয়ার জানিয়েছেন বা পারমিশনের জন্য সিজিআই মহাশয়ের কাছে পাঠিয়ে দিয়েছেন। অর্থাৎ সকাল থেকে লাঞ্চের আগে পর্যন্ত honourable justice Prashant Kumar Mishra sir তিনি যে বেঞ্চেই বসুক না কেন তাতে কোনো প্রবলেম হবে না, কিন্তু লাস্ট আওয়ারে সেকেন্ড হাফে গিয়ে যাতে করে কোনো মামলা আদার্স অন্য কোনো ম্যাটার শুনানির জন্য লিস্টেড না রাখা হয় তার জন্য বিচারপতিরা চিফ জাস্টিস মহাশয়ের কাছে পারমিশন চেয়েছেন। সেক্ষেত্রে দুজন বিচারপতি অনারেবল সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা একসঙ্গে বসে কোর্ট নাম্বার যেটা বারো বা যে কোর্ট নাম্বারে লিস্টেড হবে সেই কোর্টে তারা যেন বসতে পারেন এবং এই DA মামলাটিকে দুটো থেকে তারা যাতে করে বিস্তারিত শুনানি করাতে পারেন তার জন্য চিফ জাস্টিস মহাশয়ের কাছ থেকে তারা পারমিশন চেয়েছেন। এই জন্যই বিষয়টি এখানে সাবজেক্ট টু পারমিশনের কথা উল্লেখ করেছেন, যাতে করে ওই সময় অন্য কোনো মামলা লিস্টেড না রাখা হয়। এখন শুনানি প্রক্রিয়া থেকে রাজ্য সরকার তারা বারংবার চালাকি করে যাচ্ছে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয়রা তারা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, বিভিন্ন ধরনের অন্যান্য ম্যাটার রয়েছে, অন্য মামলা রয়েছে, কনস্টিটিউশন বেঞ্চে মামলা রয়েছে। তো বিচারপতিরা তারা কিন্তু বারংবার শুনানি করাতে চাইছেন, এই মামলাটাকে ফিনিশ করতে চাইছেন। তার ফলে তারাও রাজ্যের আইনজীবীর কখন সময় হবে তাদের সময় মতোই তারা ডেট এবং টাইম ফিক্সড করার মতো করে নিজেদেরকে অ্যাকোমোডেট করে নিচ্ছেন। ইতিমধ্যেই রাজ্য সরকার এই DA সংক্রান্ত বিষয় নিয়ে নতুন একটি সাবমিশন করেছে। টোটাল বাষট্টি পেজের একটি সাবমিশন। সেই সাবমিশনের মধ্যে অ্যাকচুয়াল তারা কি কি জানিয়েছে, কি কি তথ্য তারা তুলে ধরেছে তা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে এই চ্যানেলের মধ্যেই। এখন রাজ্য সরকার নেক্সট দিন কোনো চালাকি করে কিনা সেটাও কিন্তু আমাদের নজরে থাকবে। কিন্তু চালাকি করে আর কতদিন এভাবে বাঁচা যাবে, সবকিছুর একটা শেষ আছে, সুতরাং বেশি দিন চালাকি করে বাঁচা যাবে না। এখন দেখা যাক কি ঘটে পরবর্তীতে। পরবর্তীতে আপনারা এই চ্যানেলের মধ্যে আপডেট পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।